পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আবার মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, আবার গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। কথা ঠিক না বেঠে? আরে পরায় আছে ফুল প্যান্ট হাঁটুর কাছে ছিঁড়া, আবার মাথায় রাইখা লম্বা চুল দিছে এখান গিরা। লাভ আঁকানো শার্ট পরে বুকটা রাখে খোলা, গলায় ঝুলায় যিশুর কুশ দেখায় ফ্যাশন খেলা। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় না চোন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। কথা ঠিক না বেঠে? আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আবার কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাটে মেয়ের দল, আবার বুড়ি হাতে মেকআপ করে আরো দেখায় ঢং। চিৎকার মেরে বলতে হবে কথা ঠিক না বেঠে? আরে কালো চুলকে লাল করে মেডিসিন মাখিয়া, আবার কালো মাইয়া সুন্দরী হয় পার্লারেতে গিয়া। টাইট ফিট কাপড় পরে হাতে মেয়ের দল, আবার বুড়ি হাতে মেকআপ করে আরো দেখায় ঢং। উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইবলিসে দেয় না চোন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন। আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্টি ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। কথা ঠিক না বেঠে? আরে বিধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন, মুসলমান সন্তানেরা বলে কত ফাইন। থার্টি ফার্স্ট নাইটের মাঝে মদের বোতল নিয়া, আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া। পুলিশ ধরলে প্রশ্ন করে আমায় ধরছো কেন? পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভূষণ। বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন নাচন, পশ্চিমাদের ফ্যাশন ছি, পশ্চিমাদের ফ্যাশন ভাইরে পশ্চিমাদের ফ্যাশন, ওরে মুসলমানের ফ্যাশন ছাইরা বানায় তাকে ভীষণ। চিৎকার মেরে বলতে হবে কথা ঠিক না ঠিক?